হাই, কেমন আছেন? যদিও জানি আপনারা আমার বন্ধু নন, অবশ্য শত্রুও নন, তাহলে আপনারা কে? তাহলে আপনারা কে বলুন তো, আপনারা কে? আমি এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। এই জায়গাটি দেখে কেউ ধরতেই পারবেন না যে এটি একটি আশ্রম হতে পারে। এটি মায়াপুরেই অবস্থিত, গঙ্গা নদীর ধারে অবস্থিত। সবাই কিন্তু এটি মিস করে যান, কারণ এই জায়গাটির ঠিকানা রাধে রাধে, কারণ এই জায়গাটির ঠিকানা অনেকেই প্রায় জানে না।
রাধে রাধে।
আর সেজন্যই আমি ভাবলাম আপনাদেরকে একটু জানিয়েই দিই, যদিও আপনারা বন্ধু এবং শত্রু দুটোই নন। বারবার কেন এটা বলছি জানেন? কারণ ভিডিওগুলি আমি এত কষ্ট করে বানাই, অনেকেই দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না। আবার যারা দেখেন তারা হয়তো সাবস্ক্রাইব করেছেন, তারা লাইক করেন না, শেয়ার করেন না। তাই জন্য গোপনে গোপনে দেখে যাওয়া মানুষদের, অর্থাৎ ফলোয়ার্সদের বন্ধু বলবো না শত্রু বলবো বলুন তো? সবাই যদি আমরা সবার পাশে না দাঁড়াই তাহলে কেমন করে চলবে? তো আপনাদের কাছে অবশ্যই সুন্দর সুন্দর জায়গার ভিডিও নিয়ে আসব, যদি এইভাবে বন্ধু শত্রুর মাঝামাঝি একটা জায়গায় না থেকে সুন্দরভাবে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে বন্ধু হয়ে যান। তো চলুন এই জায়গাটি সম্পর্কে একটু বলে নিই। এটি মায়াপুরে অবস্থিত একটি আশ্রম। আশ্রমের নাম ভিডিওর মধ্যেই দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে যেটি বিশেষত্ব হলো সেটি আপনারা এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ আর সুন্দর সুন্দর কটেজে একটি রাত না কাটালে মনটা একেবারেই ভালো লাগবে না। দেখুন, পাকার বাড়ি খুব কমই আছে, মানে পাকার বাড়ির কটেজ আর মাটির কটেজ, তার সাথে সাথে চাঁচের তৈরি কটেজ, বিভিন্ন রকম। পরের পর ভিডিওতে সবটাই দেখতে পাবেন। সবথেকে বড় কথা, আমার তো এখানে কয়েকটা মুহূর্ত কাটিয়ে মনে হচ্ছিল যদি এখানে কোনো কিছু আর নাও দেখা হয়, অর্থাৎ ইস্কন টেম্পল, জগন্নাথ মন্দির, মানে মামা বাড়ি, মাসি বাড়ি, এই সমস্ত যদি কিছু নাও দেখা হয়, এটা দেখে নিয়েছি, এবার ফিরে যাওয়া যেতেই পারে, এতটাই ভালো লেগে গেছিলো। এখানে অনেকেই এসেছে কাপেলে একটু গল্প গুজব করতে। তবে হ্যাঁ, এখানে কিন্তু এন্ট্রি ফি লাগে না। ইস্কনের যেখানেই ঢুকুন সবেতেই এইখানে টাকা, জুতো রাখায় টাকা, মোবাইল রাখায় টাকা, মানে চলছেই। মানে বললাম অনেক অনেক জায়গায় টাকা দিতে হচ্ছে সব কিছুতেই। তো সেই জন্য খুব মনের মধ্যে বিরক্তি ভাবও এসে যাচ্ছিলো। কিন্তু এই জায়গাটিকে এসে মনটা যেন একটু শীতল হলো। তবে বলি, এখানে প্রথমেই আসা হয়েছিল, এটা যেহেতু যাবার পথে পড়ে, নবদ্বীপ থেকে ফেরিঘাটে পেরিয়ে একটু সামান্য হেঁটে গিয়েই, মানে ইস্কন মন্দিরের দিকে হেঁটে যেতে পাঁচ মিনিট একটু হেঁটে যেতে হবে, বাঁ দিকে ছোট্ট গলি দিয়ে এই জায়গাটিতে ঢুকে পড়তে হয়।
তারপরেই এত সুন্দর জায়গার দেখা পাওয়া যায়। এখানে যে যেমন খুশি করে কাটাতে পারে, নির্জনে গল্প করতে আসতে পারে, এন্ট্রি ফি একদমই নেই। আবার কেউ চাইলে এখানে দু চারটে দিন বেশ এনজয় করার জন্যও আসতে পারে। কাপেলেরা তো আসেই, নতুন বিয়ে হওয়া মানুষরা বা নিরিবিলিতে দুটো মানুষ কাটানোর জন্য অবশ্যই ভালো। তবে বন্ধুবান্ধব মিলে আড্ডা দিতে আসলে মন্দ হয় না, খুবই ভালো লাগবে। ধরুন বার্থডে সেলিব্রেশন করতে বা ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে, এই রকম মানে আপনারা সেলিব্রেশন করতে আসতেই পারেন। একদম নদীর ধারে অবস্থিত, গঙ্গা নদীর ধারে অবস্থিত। এত সুন্দর পার্কের মধ্যে কটেজগুলি তো আপনারা দেখবেনই পরের পর ভিডিওতে। তো এদের এখানে দেখুন গাছের উপরে উপরেও কটেজ তৈরি। দেখুন কটেজগুলো কি দুর্দান্ত। ভেতরে যদিও ঢুকিনি, কারণ আমরা যেহেতু ভাড়ায় নিইনি বা নেব বলে ভাবিনি, হয়তো দেখাতে বললে ওরা দেখাতো, কিন্তু আমাদের সেই ইচ্ছা ছিল না। অ্যাকচুয়ালি ভ্লগ বানানোর জন্য তো এখানে আসিনি, এখানে এসেছি দু চোখ ভরে প্রকৃতিকে দেখব বলে। তো সেই কারণে দেখতে দেখতে মনে হলো যে না, আপনারা যদিও বন্ধু বা শত্রু কেউ নন, তবু আপনাদের জন্য আরেকবার না হয় চেষ্টা করি একটু নতুন কিছু দেখানোর। তো সেই জন্যই নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি। লোভ সামলাতে পারি না জানেন, আমার নিজের জন্য আবার আপনাদের জন্য। ভাবি এত সুন্দর সুন্দর জায়গাগুলো বাড়িতে বসে দেখে নিতে পারলে কেমন হয়। দেখুন এই জায়গাটি কি যে আমি প্রথমে বুঝতে পারছিলাম না, তারপরে এখানে লেখা দেখে, সাইনবোর্ডের লেখা দেখে বুঝলাম এই ব্যাপার। তো আমি আশা রাখছি ভিডিওটি ভালো তো অবশ্যই লাগবে, এবং যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দিয়ে চলে যান, কিচ্ছু বলবো না। আর যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন জায়গার সন্ধান নিয়ে আমি মাঝে মাঝেই আসতে থাকি, তবে একটু দেরি করে করে। এখানে অনেকেই আসছে, কারণ অনেকেই সন্ধান পেয়ে গেছে। পাবে নাই বা কেন, ব্লগাররা যে প্রতি মুহূর্তে ব্লগ বানাচ্ছে। আমি অবশ্য ব্লগার নই, আমি গানটা গাইতেই বেশি ভালোবাসি, তবে মাঝে মাঝে ভ্লগ বানানোর চেষ্টাও করি। আর সেই জন্য রেসপন্স আপনাদের কাছ থেকে পাই না, কারণ ভিডিওগুলি অত ভালো করতে পারি না। কারণ এডিটিং সুন্দর না হলে কি কারো মন দেখতে মন চায়? তবে হ্যাঁ, ভালো ভালো জায়গা আপনাদেরকে দেখাতে পারি, কোথাও কোনো রকমভাবে মিস করি না। এই যে দেখুন জায়গার নাম, সত্যি কথা বলতে জায়গার নামটি আমার মনে নেই। আপনারা যদি কমেন্ট করে জানান অবশ্যই আমি নামটি জোগাড় করে আপনাদেরকে বলে দেবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।